আল্লাহ বলেছেন ওয়াকাদ কারামনা বানি আদম আমি বনি আদমের সম্মান বানিয়েছি হোক সে মুমিন কিংবা কাফের মুসলিম কিংবা মুশরিক আস্তিক কিংবা নাস্তিক আরব কিংবা অনারব যেই হোক না কেন আদম সন্তান সবগুলোর মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে সবার মর্যাদা আল্লাহ বাড়িয়েছে মানুষ হিসেবে মর্যাদা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ইহুদির লাশ দেখে দাঁড়িয়ে গেলেন কাল লাশ

আদমের সন্তান হলে মানুষ হলি তার মর্যাদা বাড়িয়েছে কে মানুষের মর্যাদা এত বাড়িয়েছেন মানুষ জীবিত থাকলেও যেমনি মর্যাদা বা মরে গেলেও মর্যাদা বা সোহানলা মানুষ মরে গেলে এই ডেড কি হয় পচে যায় গলে যায় মাটির সাথে মিশে যায় তাই বলে আপনি ডেড বডির সাথে যাচ্ছে তাই করতে পারবেন না পারবেন

ইসলাম বলে লাশটা গলে যাবে পচে যাবে কিন্তু এটার অমর্যাদা করো না কর্পূর নিয়ে খেজুর পাতা নিয়ে এটাকে ওয়ার্ম দিয়ে গরম পানি দিয়ে ধৌত করো সাদা শুভ্র ধবধবে কাপড় দিয়ে লাশটাকে তুমি কভার করো তারপরে খাটিয়ার মধ্যে লাশটাকে রেখে বিশাল একটা প্রোগ্রাম করো একটা ফিউনারাল প্রোগ্রাম করো ওই প্রোগ্রামের ডানে ভাই পেছনে লাশটাকে রাখলে হবে না প্রোগ্রামের একেবারে সামনটাতে তুমি লাশটাকে রাখো সুবহানাল্লাহ

প্রথম মেসেজ হচ্ছে দ্য ফার্স্ট এন্ড ফরমোস্ট মেসেজ টু নাইট আল্লাহ বলেন আই হ্যাভ ডিগনিফাইড দ্য স্ট্যাটাস অফ সান অফ আদম আমি বনি আদম সবার মর্যাদা বাড়িয়ে দিয়েছি ও কাস্তিক নাস্তিক ও কাফের কিংবা মুশরিক তার মর্যাদা বাড়াই দিছে কে যখন বন্যা হয় আমরা ত্রাণ নিয়ে যাই আমরা শুধু মুসলমানদেরকে ত্রাণ দেই নাকি হ্যাঁ আমরা মুসলমানকেও দেই অমুসলমানকেও দেই হিন্দুকেও দেই বध्द ক্ষেত্র দেই যেখানেই মানবতা বিপন্ন সেখানে ইসলামের হেল্পিং হ্যান্ড আছে না নাই সুবহানাল্লাহ কি দীনম রা পেছি কি বিধান আমরা পেয়েছি আল্লাহত কাররামনা বনি আদম আমি বনি আদমকে কে সম্মানিত করেছে এরপর আল্লাহ বললেন ও হামালনাHum ফিল বাহার মানুষকে স্থলে এবং সমুদ্রে চলাচলের বাহন আমি দিয়েছি স্থলে কিভাবে চলবে জলে কিভাবে চলবে এই বাহনের ব্যবস্থা করেছে কে আল্লা বললেন হাম আল্লাহিবাল বাহার জলে স্থলে আমি চলাচলের যানবাহনের ব্যবস্থা করেছি আমরা স্থলে ঘোড়ার উপরে চড়ি উটের উপরে চড়ি গাড়ির উপরে চড়ি এই যে গাড়ির ইঞ্জিন বানাইছি আমরা এটার মেধা দিয়েছে কে আবার সাগরের মধ্যে আমরা নৌযান জলযান বড় বড় জাহাজ দিয়ে এক মহাদেশ থেকে আরেক মহাদেশ যাই এক দেশ থেকে মালামাল গুলো আরেক দেশে পাঠাই সাগরের ভেতরে নৌকা গুলো রে ধরে রাখলো কে ওয়াল ফুলকিল্লাতী তাজরী ফিল বাহরি বিমায়ংসুন্নাস মানুষের উপকার আছে এরকম স্মরণ জমা দিয়ে সাগরের উপরে বিশাল বিশাল জলযান চলে এগুলো ডুবে যায় না কাত হয়ে যায় না পড়ে যায় না এগুলোকে স্থিতিস্থাপকতাকে ঠিক করে রাখলো কে আপনারা জাহাজ দেখেছেন জাহাজ বাড়ি চট্টগ্রাম হইলে দেখতে পারতেন দেখছেন বিশাল বিশাল জাহাজ বিশাল জাহাজ মালামাল নিয়ে এক মহাদেশ থেকে আরেক মহাদেশে যায় গত মাসে আমার জাপান সফর ছিল এই যে বাংলাদেশের যে গাড়িগুলো চালান বেশিরভাগ গাড়ি আসে কিন্তু জাপান থেকে হাজার হাজার গাড়ি একটা জাহাজ বহন করতে পারে হাজার হাজার গাড়ি সাগরের মধ্যে সবাই বলুন ভাষা লোকে হাজার হাজার গাড়ি নিয়ে জাপানিস গাড়িগুলো আমাদের চট্টগ্রামের এয়ারপোর্টের বন্দরে শুনেছেন

এই যে ছোট নবসী এক ক্রস এই জাহাজটা এটা আসে কিসের স্টেডিয়ামে কথা বুঝলে নিগতায় স্টেডিয়াম কিসের দরকার সুইমিং পুল আছে शॉपिंग मॉल আছে রেস্টুরেন্ট আছে ক্লাব আছে আছে এই জাহাজগুলো নিয়ে এদিক ও চলে সাগরের এই দোলার মধ্যে জলসাগরের মধ্যে এই সাগরের ভিতরে এই জাহাজগুলোর ফাসায়ে থাকে রহমান ইয়াতাল্লা বলায় জাওারিনিল

মানুষের জন্য আমি পবিত্র রিজিকের ব্যবস্থা করেছি জল এবং স্থলে যত প্রাণী আছে সবগুলা প্রাণীকে রিজিক দেয় কে আমাদেরকে রিজিক দেয় কে সাগরের মাছগুলোকে পরবর্তী মাছগুলোর রিজিক দেয় কে

আমি যত প্রাণী সৃষ্টি করেছি সকল প্রাণীর মধ্যে মানুষের মর্যাদা শ্রেষ্ঠত্ব আমি দিয়েছি